স্ত্রীর কথা মতো করা যাবে কি না মাস্টারবেশন করে ভালো করে ধুয়ে ফেললে নামাজ পড়া যাবে কি না স্বপ্নে নবী করিম সাল্লাহ সাল্লামকে দেখলে নাকি জাহান্নাম নাম হারাম তাহা কতটুকু সঠিক আচ্ছা মেয়ে বাচ্চা হলে কি আজান দেওয়া যাবে আর মেয়েরা কি আজান দিতে পারবে অনেক সময় ছেলেরা থাকে না আল্লাহ শাস্তি দিচ্ছেন নাকি পরীক্ষা নিচ্ছেন কিভাবে বুঝবো আহ প্রসবের পর কি পর্যাপ্ত পানি ব্যবহার করলেই হবে নাকি টিসু বা কুলুক ব্যবহার করা লাগবে আমাদের হাতে রান্না খাওয়া যাবে কিনা দেওয়া দিবেন তো ভয় থেকে বাঁচার কোনো আমল যদি বলতেন ডিপ্রেশন থেকে মুক্তির উপায় কি আবু সুফিয়ান আপনি জানতে চেয়েছেন মৃত্যু ভয় থেকে বাঁচার কোনো আমল যদি বলতেন ডিপ্রেশন থেকে মুক্তির উপায় কি ভাই আবু সুফিয়ান আল্লাহ রাবুল আলমিন মানুষের হায়াতকে নির্দিষ্ট করে দিয়েছেন এবং প্রত্যেকে যার যার সেই সীমানা পর্যন্ত যাবেই বিধায় অযাচিত কোনো মৃত্যুর ভয় থেকে বাঁচার জন্য আমরা সাবধানতা অবলম্বন করব কিন্তু আমাদের বিশ্বাস থাকবে যে আল্লাহবুল আলমিন আমাদেরকে হায়াত শেষ করার আগ পর্যন্ত এক সেকেন্ড বাকি থাকতেও আমাদের মৃত্যু হবে না বিধায় নিজেকে সে সমস্ত আয়াতগুলোর প্রতি সেগুলোর বিশ্বাস নিজের মধ্যে বাড়াতে হবে বদ্ধমূল করতে হবে সেগুলো বিশেষ করে পাঠ করতে হবে ইনশাআল্লাহ বিনিলের মাধ্যমে আশা করা যায় নিজের মধ্যে মৃত্যু ভয় কমবে আর ডিপ্রেশন দূর করবার জন্য তাহার যদি সিজদাইকে আল্লাহর সাথে কথা বলুন কাঁদুন দোয়া করুন আল্লাহর সঙ্গে একান্তে সময় কাটান ইনশাআল্লাহ বিদিল্লা এর মাধ্যমে ডিপ্রেশন কিছুটা হলেও কমবে এবং কোনো দক্ষ আলেম এবং দিনদার আল্লাহর সাথে ভালো সম্পর্ক রাখেন মোত্তাকি পরহেজগার এরকম নিকার মানুষের সান্নিধ্যে যান তার সঙ্গে একান্তে কথা বলেন ইনশাআল্লাহ বিদিল্লা আপনি ডিপ্রেশন দেখবেন অনেকখানি কমে যাবে এরপরে আদনান সাহিদ আপনি জানতে চেয়েছেন প্রসাবের পর কি পর্যাপ্ত পানি ব্যবহার করলেই হবে নাকি টিস্যু বা কুলুক ব্যবহার করা লাগবে দুইটাই ব্যবহার করা হাদিস দ্বারা প্রমাণিত রয়েছে আপনি দুইটাই ব্যবহার করতে পারেন তবে সাধারণ অবস্থাতে স্বাভাবিক অবস্থা শুধু পানি ব্যবহার করলেই আপনি পাক হয়ে যাবেন যদি পেশাবের ধারাবন্ধ হয়ে যায় পরে ফিরোজ আপনি জানতেছেন বিনামাজের হাতে রান্না খাওয়া যাবে কিনা গুরুত্ব দিবেন খেয়েছেন ইহুদির বাড়িতে খেয়েছেন অতএব বিনামাজের হাতে অবশ্যই খাওয়া যেতে পারে আপনি কি খাচ্ছেন সেটা বিষয় কার হাতে খাচ্ছেন সেটি বিষয় নয় হালাল খেয়ে থাকলে আহ খারাপ মানুষের হাতেও খেতে পারেন রান্না করাও খেতে পারেন আর হারাম যদি খান তাহলে ভালো মানুষ রান্না করে দিলে তার হাতের খাওয়াও খেতে পারেন না রাবে অবশ্রী বোন আপনি জানতে চেয়েছেন পিরিয়ডের রক্ত নতুন জামায় লাগাত পর অনেকবার ধোয়া হলেও দাগ রয়ে যায় এটা পরে কি নামাজ আদায় করা যাবে দেখুন কোনো নাপাক সেটি আমাদের কাপড়ে লাগলে সেটি প্রভাবমান রক্ত হোক বা অন্য কোনো নাপাক হোক আমরা সেটিকে ধৌত করব পানি দিয়ে যথাসম্ভব স্বাভাবিকভাবে একটি কাপড় যেভাবে মানুষ ধোয় ময়লা দূর করার জন্য ওইভাবে ধোয়ার পরেও যদি তার মধ্যে দাগ থেকে যায় তাহলে সেক্ষেত্রে তার কারণে সেই কাপড় পরে সালাতাদাই করতে কোনো প্রকার অসুবিধা হবে না অর্থাৎ আমরা রক্তের কথাই যদি বলি যে রক্তের দাগ একটুখানি রয়ে গেছে অনেক ধুয়েছি আমি সাবান দিয়ে ধুয়েছি বা সচরাচর ময়লা দূর করার জন্য যেভাবে কাপড় দেওয়া সেভাবে আমি ধুয়েছি তারপরেও দাগ যদি থেকে যায় তার কারণে সেই কাপড় পরে সালাতাদের করতে কোনো প্রকার নিষিদ্ধ হবে না কারণ আল্লাহ বুল আলমিন বলেছেন আমাদেরকে ফত্তকল্লাহ সমস্ত তুমি তোমরা আল্লাহকে ভয় করো যতটুকু তোমাদের সাধ্যগুলো বিধায় আপনি কাপড় চোপড় ধোবেন স্বাভাবিকভাবে যতটুকু ধুয়ে থাকেন ময়লা দূর করার জন্য ততটুকু এর পরেও যদি থেকে যায় তাহলে ক্ষেত্রে আপনার আর ক্ষেত্রে কোনো গুণা হবে না ইনশাআল্লাহ জানে যেহেতু এখানে আপনার কিছু করার নেই আমি খালিল মির্জা আপনি জানতে চেয়েছেন স্ত্রীর কথা মতো হস্তমৈথন করা যাবে কি না স্ত্রী হয়তো হস্তমৈথন করতে কেন বলবেন যদি কোন স্ত্রী হস্তমৈথন করতে বলেন তাহলে এটা অসুস্থতা এটি জায়েজ নয় কোরআনিকাম আল্লাহমা বলেছেন যে মানুষের জন্য চাহিদাকে চরিতার্থ করবার জন্য আল্লাহ বৈধ যে পথ রেখেছেন স্বামী স্ত্রী যে মিলনের পথ রেখেছেন এবং বৈধ পথ ছাড়া অন্য কোনো উপায়ে তার চরিতার্থ করে আল্লাহ বলে আদুন তারা সীমালঙ্ঘনকারী সুলাইম মোমিনু শুরুর সুরিকারী আয়াত থেকে বোঝা গেল যে হাত দিয়ে যদি কেউ বীর্যপাত করে তাহলে সে সীমালঙ্ঘনকারী কারণ এটি কোনো সুস্থ বা স্বাভাবিক পদ্ধতি নয় বিধায় স্ত্রী চাইলেও তার হস্তমতন করা যায় নাই হ্যাঁ যদি কেউ এমন কোনো জায়গায় এমন কোন কঠিন সিচুয়েশন পড়ে গেছেন যে এমন পরিবেশে আছেন যে এখানে তিনি তার যৌন চাহিদা যদি তিনি আহ ভাবে অবদমন না করেন তাহলে লিপ্ত হয়ে যাবেন তাহলে সেক্ষেত্রে কোন কোন ফকিগণ ওই ব্যক্তির জন্য ওই সময়ে হস্তমৈথনকে জায়েজ বলেছেন আর স্ত্রীর হাত ব্যবহার করে হস্তমৈথনকে অনেকুল ইকরাম জায়েজ বলেছেন যদি মাসিকের কারণে বন্য কারণ স্ত্রী সবস না করতে পারে এবং না করতে পারার কারণে গুণ লিপ্ত হয়ে যাওয়ার আশঙ্কা থাকে সেই ক্ষেত্রে বাকি স্ত্রীর নির্দেশে স্বামী নিজে হস্তমৈথন করা কোনো অবস্থাতে যায়জ নয় এরপরে ফারজানা সুলতানা আপনি জানতে চেয়েছেন আল্লাহ শাস্তি দিচ্ছেন নাকি পরীক্ষা নিচ্ছেন কিভাবে বুঝব খুবই কঠিন ভাই আবন ফারজানা আমাদের জীবনে কোনো বিপদ আসলে সেটি একইভাবে আল্লাহর পক্ষ থেকে পরীক্ষা হতে পারে আল্লাহ আমাদেরকে পরীক্ষা করছেন এমনটি হতে পারে আমরা কি করি আমরা সবর করতে পারি কিনা আবার একই সঙ্গে আমাদের কোনো কৃতকর্মের জন্য শাস্তি আল্লাহ তারা দিচ্ছেন দুনাল আজ আবিল আগে ছোট শাস্তি দিয়ে সতর্ক করতে চাইছেন এমনটি হতে পারে তো আহ কোন দৃষ্টিকোণ থেকে কোন বিপদটি এসছে কোন সমস্যাটি এসছে সেটি কিন্তু আমাদের বলার কোনো সুযোগ নেই যেহেতু নবী নেই নেই আল্লাহর এই বিষয়টিকে জানার কোনো উপায় নেই আমরা স্বাভাবিকভাবে এটিকে দুইটারের সম্ভাবনা রয়েছে সেই জায়গা থেকে বিপদে পূরণ আমরা ইস্তেফার করবো এবং ধৈর্যের পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার জন্য প্রয়াস চালাবো এরপর আয়াত ইসলাম আপনি জানতে চেয়েছেন আচ্ছা মেয়ে বাচ্চা হলে কি আজান দেওয়া যাবে আর মেয়েরা কি আজান দিতে পারবে অনেক সময় ছেলেরা থাকে না মেয়ে বাচ্চা হলেও আজান দিবেন আর আজান দেওয়া সম্পর্কিত হাদিসগুলো আসলে খুব বেশি যে শক্তিশালী তা নয় বরং বিনবাজ রহমল্লা আজান বাচ্চার নবজাতকের ভূমিষ্ট হওয়ার পর তার কানে আজানের বিষয়ে হাদিসগুলোকে অ্যানালিস করে বলেছেন বিশ্বভাবে হাদিস জৈফ কিন্তু অনেকগুলো হাদিস বর্ণিত হয়েছে এটা করা যেতে পারে ফজিলতের মতো বিষয় হাদিসের জফের যে মাত্রা তাতে এটা করা যেতে পারে খুব বেশি গুরুত্বপূর্ণ না হলে এটা করা যেতে পারে তবে মেয়ে নাও ছেলেরা আজান দিবেন এবং মেয়ের বাচ্চা হলেও আজান দিবেন পৃথক করা হয়নি হাদিসের ছেলে মেয়ে আলাদা করে নোমান শাহ আপনি জানতে চেয়েছেন স্বপ্ন নবী করিম সাল্লাহ সাল্লামকে দেখলে নাকি জাহান্নাম হারাম তাহা কতটুকু সঠিক দেখুন এ বিষয়ে হাদিস রয়েছে জাইফ আর দ্বিতীয়ত হলো যে রসুল আকাম সদসালামকে আমরা স্বপ্নে দেখলে তিনি বলেছেন কি আমাকে স্বপ্নে দেখলে সে অবশ্যই আমাকে স্বপ্নে দেখেছে না এই হাদিসের ব্যাখ্যা বিশুদ্ধ ব্যাখ্যা হলো যে এটা রসুল কথা বা সাহাবিদের কথা যারা তাকে দেখেছেন তাদের কথা যে তারা স্বপ্নে দেখলে নবীজিকেই দেখেছেন এখন আমরা যারা নবীজি সাল্লাহ চেহারাই যাই না তাদেরকে শয়তান যদি এসে বলে আমি নবীজি তো সেটি হওয়ার সম্ভাবনা রয়েছে এই ব্যাখ্যাটা অধিকতর শক্তিশালী হ্যাঁ তাকে যদি স্বপ্নে কেউ দেখতে পারেন তো সেটা সন্দেহভাবে তার জন্য একটা ভালো আলামত এবং রসুল আকরাম সাল্লাহামের ভালোবাসা তার রয়েছে তার সুন্নাদের প্রতি তার আগ্রহ রয়েছে এটি যেমন হতে পারে তেমন তেমনি ভাবে এর মাধ্যমে তিনি অনুপ্রাণিত হতে পারেন কিন্তু এটা জরুরি নয় যে তাকে স্বপ্নে দেখলে তিনি অরিজিনালি দেখেছেন আর তাকে দেখলেই জাহান্না জান্নাত ওয়াজিব হয়ে যাবে এটি বিশুদ্ধ নয় এমডি আরিফ জানতে চেয়েছেন মাস্টারবেশন করে ভালো করে ধুয়ে ফেললে নামাজ পড়া যাবে কি না দেখুন যে কোনো নাপাক যদি ভালো করে ধুয়ে আপনি পাক করে ফেলেন তাহলে সেক্ষেত্রে অবশ্যই সেখানে সালাত আদায় করতে পারবেন সেটি সম্পূর্ণ স্বতন্ত্র এবং ভিন্ন একটি বিষয়